সোহে গাইস ওয়েলকাম ব্যাগ তো ভালো আছো তো তোমরা রাফি আমি শুধু তোমার সিজন টু পার্ট ফিফটিন নিয়ে আসা পড়ছি তো বেশি কথা না কয়ে শুরু করা যাক তখন রাফি বললো ওর যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো রাফি বলো মানে তখন মেঘলা বললো কিছু না তাড়াতাড়ি খাতো আমার অনেক কাজ বাকি রাফি কাজ করছে তার মাঝে মেঘলা রাফিকে খাওয়াচ্ছে রাফির বেশ ভালো লাগছে রাফি বল যাক অবশেষে আমার কপাল খুলছে তাহলে তখন মেঘলা বললো এত ভকভক না করে খা তো আমাকে যেতে হবে দেখতে দেখতে সারা দিন কেটে গিয়েছে রাফি মেঘলা রাফি মেঘলার আজ কোনো ঝগড়া হয়নি কিন্তু এবার রাফি আবার খেপে গিয়েছে রাফি বলল না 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 আমি না বলছি মানে না আর একটাও কথা বলবি না তখন মেঘলা বলল এটা কেমন কথা ছেলের বাসায় হলুদ নিয়ে সবাই যাচ্ছে কত মজা হবে আর আমি যাব না একটু গেলে কি হয় এখনই তো চলে আসব। তখন রাফি বলো সে জন্যই যাওয়া যাবে না এইটুকুর সময়ের জন্য গিয়ে কি হবে শুধু শুধু বেকার খাটনি তখন মেঘলা বললো আমি যাব তখন রাফি বল না যাবি না তখন মেঘলা বললো প্লিজ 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 আর মানা করিস না আমি রেডি হয়ে এসেছি তখন রাফি বললো উফ মেঘলা বাড়াবাড়ি করিস না তখন নাবিল বলো স্যার ওকে বলে লাভ নেই ও যাবেই তাই এখন এসব না ভেবে গিয়ে রেডি হয়ে নে সন্ধ্যা ছয়টা রাফি সবুজের উপর গোলাপি হালকা ডিজাইনের পাঞ্জাবি বলছে তার সাথে নাগরা জুতা হাতে ব্র্যান্ডের ঘড়ি চুলে জেল না দেওয়ায় সিল্কি চুলগুলো নিজের মতো করে ধুল খেলার সুযোগ পেয়ে পেয়ে গিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল হঠাৎ তার চোখে পড়লো এক রমণীর এক রমণীর উপর তখন রাফি বলল কি রেখে কি দেখবো টোল পরা গালের সেই মিষ্টি হাসিটা নাকি সারের ভাজে ফুটে ওঠা রমণের প্রকৃত রূপ দেখে চোখ সার্থক করব নাকি কাজলের ওই কালো চোখের মায়ায় পরব কি করছিস এসব মেঘলা আমাকে পাগল না করলেই চলছিস না মেঘলার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছে রাফি মেঘলা লাল জামদানি শাড়ির সাথে লাল লিপস্টিক কানের ঝুমকো হাত ভর্তি কাচের চুরি খোলা চুল আর রিমঝিম শব্দ সরি এটা কি শব্দ রাফিকে মাতাল করে তুলছে সে ইতিমধ্যে মেঘলা চোখে তাকিয়ে আছে মেঘলা এগিয়ে আসতে আসতে রাফির একদম সামনে এসে দাঁড়ালো রাফির তখনো হুঁশ নেই মেঘলা বললো আমাকে কেমন লাগছে রাফি মেঘলার দিকে তাকিয়ে আছে কিন্তু মুখে কোনো উত্তর নেই মেঘলা রাফিকে ধাক্কা দিয়ে চেঁচিয়ে বল উঠলো ভাইয়া কেমন লাগছে রাফি রাফির এবার হুঁশ ফিরলো রাফি বলো কিছু কিছু বলছিলি তখন মেঘলা বললো ফাউল আমাকে কেমন লাগছে তখন রাফি বললো জঘন্য তখন মেঘলা বললো মানে কি তখন রাফি বলল শাড়ি পরার পারমিশন কে দিয়েছে শুনি তখন মেঘলা বললো কেন শাড়ি পরলে কি হয় তখন রাফি বললো সবার কিছু হয় না কিন্তু তোর মতো বলদ গোলায় উল্টায় পড়া যায় তখন মেঘলা বললো এ আমি পরবো না তো এ ভাইয়া মেঘলা পরে যাচ্ছিল দেখে রাফি তাড়াতাড়ি মেঘলাকে ধরলো রাফি বলো দেখছিস বলতে না বলতেই হয়ে গেল এক্ষুনি শাড়ি খুলবি যা তখন মেঘলা বললো আমি পরে যাচ্ছিলাম কে বলল তখন রাফি বললো কি হচ্ছি কি হচ্ছিল তাহলে তখন মেঘলা বললো আমি যে পরবো না সেটা তোকে দেখছিলাম সেটা তোকে দেখছিলাম আমি আমার বডিগার্ড আছে বুঝিস বোঝছস নাই তুই তো আমার বডিগার্ড তখন রাফি বল মানে তখন মেঘলা বলল মেঘলা কিছু না বলে হেসে চলে গেল गाइस এই ভিডিওটা স্পন্সর করছে 1x তোমরা তো 1x এর নাম শুনছই 1x হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে রাফি বলো কাকে কিভাবে কাবু করতে হয় সব আগে থেকেই জেনে বসে আছে ফাজিল মে কিছুক্ষণের মধ্যে সবাই মিলে ওবিদের বাসায় পৌঁছে গেল তাদের আপ্যায়নের বিশাল ব্যবস্থা অবাক করা বিষয় নাবিল আর রাফির জন্য আপ্যায়নের একটু বেশি ব্যবস্থা করা হয়েছে আসতে না আসতেই তাদের বরণ করা হচ্ছে যেন বিষয়টা না সরি যেন বিয়েটা তাদেরই সবাই বিষয়টা উপভোগ করলো মেঘলার একদমই ভালো লাগছে না তখন মেঘলা বললো এই মিলিয়া আপু ব্যাপার কি বলতো এরা ভাইয়াদের নিয়ে এত আধিক্ষেতা কেন করছে করছে বলতো এই বাড়ির মেয়েদের ভাইয়াদের ঘরে চাপানোর ধান্দা আছে নাকি তখন মিলি বললো কি জানি কিছুই তো বুঝতে পারছি না মেয়েগুলো কিভাবে তাকাচ্ছে দেখ তখন সামিয়া বললো আমি না এদের চুল ছেড়ে দিব তখন মেঘলা বললো আমার তো ইচ্ছা করছে দাঁড়াও আমি এখনই যাচ্ছি তখন মিলি বললো এই নানা মেঘলা আমরা বেড়াতে এসেছি সিনক্রেট করিস না তখন সামিয়া বললো আমার তো ইচ্ছা করছে নাবিলকে মেরে পক আমার তো ইচ্ছা করছে নাবিলকে মেরে তক্তা বানিয়ে দেই কেমন মজা নিচ্ছে দেখো কেন রে মানা করতে পারিস না মেঘলা মেঘলা সামিয়া মিলি এক দাঁড়িয়ে গল্প করছিল তারই মধ্যে আসিফ সেখানে আসলো আসিফ বললো হ্যালো মিলি বলল হাই আসিফ বললো কোনো সমস্যা তোমরা এখানে দাঁড়িয়ে আসো কেন তখন মেঘলা বললো সমস্যা মানে বহুত সমস্যা এই আপনারা তো বেহায়া কেন হুম তখন মিলি বলল এই মেগলা কি করছিস তখন আসিফ বলল ঠিক বুঝলাম না কেউ তোমাকে কিছু বলছে কে কি বলছে আমাকে বলো এক কোণে আনছি তখন মেগলা বলল না কিছু না তখন আসিফ বলল আরে বলো না মেগলা তা আছে তখন আসিফ বলল আচ্ছা ভাত দাও রাফি তাহলে তোমাকে শাড়ি পরতে দিল তখন মেগলা বলল ও দিবে না ওর 14 গুষ্টি দিবে তখন আসিফ বলল বাই দা ওয়ে তোমাকে কিন্তু অনেক কিউট লাগছে তখন মেগলা বলল ও হ্যালো আমি কিউট আমি কিউটি নতুন করে লাগার কিছু নেই তখন আসিফ বললো তাই তো তখন আসিফ বলল আচ্ছা চলো চলো বসবে চলো এখন এখন সুস্থ আছো তো তখন মেঘলা বললো হ্যাঁ নিয়ে গিয়ে আসিফ স্টেজের সামনে বসিয়ে দিল রাফি নাবিল তিনজন স্টেজের উপর বসে আছে। কি বেহায়া ছেলেরে বাবা এতগুলো মানুষের সামনে স্টেজে বসে আছে যেন সেই বর লজ্জাও লজ্জাও করছে না আজ একবার বাসায় চল তারপর তোর হবে মেঘলার কথা শেষ করতে না করতে একদল মেয়ে এসে নাবিল রাফির নাবিল রাফি ওবিকে নিয়ে নাচতে শুরু করলো সামিয়া রেগে ফেটে সামিয়া রেগে ফেটে পড়ছে আমরা কি কোনো পাইচি চলে এসেছি এসব হচ্ছেটা কি। তখন আমাদের হচ্ছে ভাইয়ারা নিশ্চয়ই ব্যাপারটা ভালো জানে তাই ওদের উপর ছেড়ে দে দেখ কি কি হয় তখন সামিয়া বলল এরা কি করবে হ্যাঁ মেয়েদের সাথে নাচবে তো ভালোই লাগছে তাদের আসিফ আবার কোথা থেকে এসে বললো আরে তোমরা এখানে বসে আছো কেন স্টেজে চলো নাচবে না তখন মিলি বলল আমরা মানে আমরা নাচতে পারি না তখন হাসিফ বললো তা বললে তো হবে না চলো চলো মেঘলার তো শরীর ভালো না ও না হয় থাক থাক থাকতে পারে কিন্তু তোমাদের যেতেই হবে বলে মিলি আর সামিয়াকে নিয়ে চলে চললো হাসিফ হাসিফ মিলিকে পটানো পার্টনার করে ও সরি হাসিফ মিলিকে পার্টনার করে নাচছে আর সামিয়া অন্য একটা ছেলের সাথে নাবিল মেয়ের সাথে রাফিও একটা মেয়ের হাত ধরে নাচছে আর মেঘলা প্রায় কেঁদে ফেলবে অবস্থা বসে বসে দেখছে রাফির সেদিকে কোনো খেয়াল নেই বেল নাচতে নাচতে হঠাৎ সামিয়াকে দেখে ধমকে গেল সাথে সাথে নিজের পার্টনারকে ছেড়ে সামিয়াকে পার্টনার করে নিল সামিয়া বলো সামিয়া ফিস ফিস করে বলো সারুন আমি আপনার সাথে নাচব না সারুন আমাকে তখন নাবিল বললো ক্ষমতা থাকে তো সারিয়ে দেখাও তখন মেঘলা বললো নাবিল ভাইয়া কি সুন্দর সামিয়াকে কাছে টেনে নিল আর রাফি দেখিস আর কখনো তোর সাথে আমি মিশবো না নাচের শেষে হলুদ দেওয়া নাচের শেষে হলুদ দেওয়া সব সব পর্বই মিটে গিয়েছে মেঘলা বসে বসে সবটাও দেখছে এবার খাওয়ার পালা বাইরে বাগানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে রাফি স্টেজ থেকে নামার আগে মেঘলা বাইরে চলে আসলো রাফি নাবিল সামিয়া মিলি আসিফ রাফির বন্ধু সহ বরপক্ষের অনেকে মিলে গিয়ে গিয়ে বাইরে দাঁড়িয়ে গল্প করছে রাফি এদিক ওদিক তাকিয়ে মেঘলাকে খোঁজার চেষ্টা করছে কিন্তু কোথাও সে নেই রাফি বলল এই মেয়ে নিশ্চয়ই গাল ফুলিয়ে ডাল ফুলিয়েছে সোশ্যাল মেনটেন যে বলতে যে কিছু একটা আছে সে হয়তো জানেই না আমার জন্য কি যে অপেক্ষা করছে কে জানে বাবা অভি অভির এক কাজিন খুব করে রাফির উপর ক্রাশ খেয়েছে সে রাফির সাথে একদম লেপ্টে আছে সে এসে রাফির হাত ধরে বলল ভাইয়া চলুন খেয়ে নেই রাফি বললো না মানে একটু পরে খাই এদিকে মেঘলা এক কোনায় দাঁড়িয়ে সব দেখছে আর কাঁদছে কিন্তু হঠাৎই তার মুড বদলে গেল তখন মেঘলা বললো আমি বোকার মতো কাঁদছি কেন আমি কিসের আমার কিসের অভাব এই মেয়েগুলোর যে আমি কম কিসে আমি কেন কেঁদে কেঁদে নিজের মেকআপ নষ্ট করছি আর কেনই বা নিজের শরীর খারাপ করছি না আর কাঁদবো না এবার পরীক্ষার পালা দেখি তুই আমাকে অ্যাভয়েড করে কি করে থাকিস ভেবি মেঘলা রাফিকে ডাকলো মেঘলা বললো ভাইয়া কিন্তু বেশ কিন্তু মেঘলা বেশ দূরে আর গানের শব্দে মেঘলার ডাক শোনা গেল না তার উপর কোনায় লুকিয়ে থাকায় কোনায় লুকিয়ে থাকে রাফি মেঘলাকে দেখতে পেল না রাফি বললো আমি কি ঠিক শুনলাম মেঘলার গলা না কোথায়ও আর কি কিছু হয়েছে ভেবেই রাফি এদিক ওদিক দেখতে লাগলো অভির কাজিন অভির কাজিন বলো এনিথিং রং কি খুঁজছেন তখন রাফি বললো কেউ আমায় ডাকলো না তখন অভির কাচিন বললো কই না তো আমরা তো শুনলাম না এই তোমরা শুনছ সবাই উত্তর দিল না তো কিছু শুনিনি রাফি মেয়েটার হাত ছাড়িয়ে দিয়ে বলল এই ভায়া ডাক শুনতে আমার ভুল হতেই পারে না এটা কখনোই আমার মা মানে কখনোই আমার ভুল হইতেই পারে না মেঘলা কোথায় তুই মেঘলা শুনতে পাচ্ছিস মেঘলা চোখ মুখ মেঘলা চোখ মুখ মুছে হাসি হাসি মুখে বের হয়ে আসলো মেঘলাকে দেখে রাফি ছুটে গেল রাফি বললো মেঘলা ঠিক আছিস তুই এখন মেঘলা বললো রাফি বললো অস্থির হয়ে রাফি অস্থির হয়ে বলল কি হয়েছে কোথায় কষ্ট হচ্ছে বল বল আমায় চল চল বসবি চল মেঘলা এক হেসে জবাব দিল আরে আমার কিছু হয়নি শাড়ির কুচি এলোমেলো হয়ে গিয়েছে তাই তোকে ডাকলাম ঠিক করে দে তখন রাফি বললো কি এটা কেমন কথা আমি ভাবলাম না জানি কি হয়েছে ফাজিল কোথাকার আমার নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিলি প্রায় তখন মেঘলা বললো ঠিক করে দে তখন রাফি বললো পারবো না এটা কি আমার কাজ নাকি লোকে কি বলবে তখন মেঘলা বললো এই যে শুনছ এই যে শুনছো সবাই সবাই মেঘলার দিকে তাকালো মেঘলা বললো হ্যাঁ তোমাদেরকেই বলছি একটু ওদিকে তাকাও তো রাফি আমার কুচি ঠিক করে দিবে তোমাদের সামনে লজ্জা পাচ্ছে রাফি তাকিয়ে আছে হতবাক হয়ে মেঘলার দিকে তখন অভির কাজিন বললো আজব ও একজন ছেলে হয়ে তোমার কুচি ঠিক করবে কেন তখন মেঘলা বললো কারণ আমি পারি না তাই কিরে তাকিয়ে আসিস কেন বলে রাফিকে বসিয়ে দিল রাফি বললো পারিসও বলে বসে বসে কুচি ঠিক করতে লাগলো মেঘলা বললো উফ হয়নি এভাবে না তখন ম্যাক তখন রাফি বললো তো কিভাবে তখন মেঘলা বলল লাস্টের কুচিটা সোজা হয়নি তখন রাফি বললো আচ্ছা আবার করছি তখন অভির কাজিন বললো আজব এই মেয়েটাকে আর রাফি বা ওর কথা কেন শুনছে ক্যান রাফির সাথে কি সম্পর্ক মেয়েটার তখন নাবিল বললো ওটা আমাদের দাগেট ম্যাগলা। তখন আসিফ বলল আর শরীরের সাথে আত্মার যে সম্পর্ক মেঘলার সাথে রাফিরও সেই সম্পর্ক এতক্ষণ তুমি যে আদিক্ষেতা করছিলে সেটা শুধু তুমি বরপক্ষ বলে রাফি মেনে নিচ্ছিল তখন অভির কাজিন বলল তাহলে আমার সাথে ডান্স করল কেন। ডান্স করলো কেন ওর সাথে কেন নয় তখন আসিফ বলল মেঘলা পরে যাবে যে রাফি ওকে শাড়ি পরতে দেয় না সে নাচতে দিবে ও মেঘলার ব্যাপারে একটু বেশি কেয়ারফুল তাই দেয়নি তখন রাফি বলল নে দেখ হয়েছে তখন মেঘলা বললো খুব একটা ভালো না তবে চলে তখন রাফি বলো যাক বাবা হয়েছে শুনে ভালো লাগলো তখন মেঘলা বললো এই শোন তখন রাফি বললো আবার কি তখন মেঘলা বললো ভাইয়া খুব গরম লাগছে চুলটা বেঁধে দিত তখন রাফি বললো দিব না আমাকে ভাইয়া বললি কেন তখন মেঘলা বলল কারণ তুই আমা কারণ তুই আমার ভাইয়া ডাকেই অভ্যস্ত কখনো যদি না থাকি আমার ভাইয়া ডাকটা মিস করবি তখন রাফি ধমক দিয়ে বকলো মেঘলা কি সব বলছিস না থাকবি মানে কি এসব যেন আর না শুনি দেখি বেঁধে দিচ্ছি তখন মেঘলা বলল আমি জানতাম তোর কাছে আমার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আর কিছুই নেই শুধু শুধু কষ্ট পাচ্ছিলাম আমি কষ্ট পাচ্ছিলাম এটা ভাইয়াকে বুঝতে দিলে হবে না তখন রাফি বলল প্রশ্ন করছিলে না তোকে কেন ভালোবাসি ক্যান বাসি জানিস তখন মেঘলা বলল কেন তখন রাফি বলল তুই আমার উপর অধিকার দেখাতে পারিস তাই দেখ সবাই কেম দেখ সবাই কেমনে দেখছে আমাদেরকে এই কুচির বাহেনায় প্রমাণ করে দিলি তুই আমার তখন মেঘলা হিহি করে হাসলো বুঝেছিস তাহলে দিকে কেমনে তাকাচ্ছিল আমার রাগ হচ্ছিল তখন রাফি বললো এত বুদ্ধি কবে হলো আগে হলে তো কেঁদে ভাসিয়ে দিতি তখন মেঘলা বললো এ যা বড় হয়েছি না আমি তখন রাফি বললো এমনি তো নাচের সময় বুঝ বুঝাতে না পারলেও খাওয়ার সময় ঠিকই বুঝিয়ে দিতাম যে আমি সিঙ্গেল না তখন মেঘলা বললো আমাকে খাইয়ে দিতে নাকি তখন রাফি বললো শেয়ার বলতে শেয়ার বলতে হয় তখন মেঘলা বললো চল তাহলে তখন রাফি বললো হুম চল চল যাই গাই সামিও জায়গা তো দেখা যাবো কালকে পার্ট সিক্সটিনে তো ভিডিও লাইক টার্গেট থ্রি কে আর তোমরা যারা এখন তোমার আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও নাই ভাই তোমরা কি তোমরা মিস করবে একটা অনেক বড় জিনিস আঠাশ তারিখে তো তোমরা তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হয়ে যাও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো সো টেলিগ্রামে জয়েন হয়ে যাও ভিডিও লাইক টার্গেট দিলাম না ইচ্ছা মতো লাইক দাও কমেন্ট করো শেয়ার করো তো দেখা যাবো কালকে নাহলে পরশু সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ